Welcome to my channel. আজ আমি তোমাদের কষে দেখি 5.2 এর অঙ্কগুলো করাবো। এখানে কি বলেছে, একের অঙ্কগুলো নিচের সংখ্যামালাগুলি কথায় লিখি। তো তোমরা মনে রাখবে, তোমরা কিন্তু অনেকভাবে এগুলোকে কথায় লিখতে পারবে। তো চলো দেখে নিই আমরা কী কীভাবে এগুলোকে লিখতে পারি। 10a, তো তোমরা এটাকে কিভাবে লিখতে পারো? এটাকে লিখতে পারো এ এর 10 গুণ, তোমরা এভাবে লিখতে পারো। নয়তো তোমরা কিভাবে লিখতে পারো, এ ও 10 এর গুণফল, তোমরা কিন্তু এটাকে এভাবেও লিখতে পারো। তারপর বি নম্বরটা কি আছে, এ প্লাস সি। তো লক্ষ্য করো এখানে আমরা লিখতে পারি এ ও সি এর সমষ্টি বা যোগফল, যোগফল, বা তোমরা লিখতে পারো এ ও সি এর সমষ্টি। মনে রাখবে সমষ্টি মানে হচ্ছে যোগফল। লিখতে পারো এ ও সি এর সমষ্টি। বোঝা গেল? তো এগুলোকে আমরা অনেকভাবে লিখতে পারি। তারপরে সি নম্বরটা কি আছে, এক্স মাইনাস ওয়াই। তো লক্ষ্য করো এখানে চল দুটো কিসে আছে, বিয়োগে আছে। তাহলে আমরা লিখতে পারি এক্স ও ওয়াই এর বিয়োগফল, বিয়োগফল। বা তোমরা কি লিখতে পারো, তোমরা লিখতে পারো এক্স ও ওয়াই এর অন্তর্ফল, অন্তর্ফল মানে বিয়োগ, বিয়োগে থাকলে আমরা এভাবে লিখতে পারি। বোঝা গেল? তারপরে কি আছে, ডি নম্বরটা 9x plus 2। তো লক্ষ্য করো এটাকে আমরা কিভাবে লিখতে পারি। দেখো এক্সের সাথে কিন্তু 9 এখানে গুণে আছে। তো মনে রাখবে কোনো চলের সাথে যদি কোনো ধ্রুবক থাকে, এভাবে যদি থাকে তাহলে তোমরা ভাববে এটা গুণে আছে। আর যদি এভাবে থাকে তাহলে সেটা কি যোগে আছে। আর যদি এভাবে থাকে তাহলে কি সেটা বিয়োগে আছে। আর যদি উপর নিচে থাকে, এভাবে থাকে, তাহলে ভাববে সেটা ভাগে আছে। বুঝতে পারলে? তো লক্ষ্য করো এটাকে আমরা লিখতে পাই এক্স এর 9 গুণের সাথে 2 এর যোগফল বা 2 এর যোগ, এভাবেও তোমরা লিখতে পারো যে এক্স এর 9 গুণের সাথে 2 এর যোগ। বা তোমরা কিভাবে লিখতে পারো, তোমরা লিখতে পারো এক্স এর 9 গুণের সাথে 2 এর সমষ্টি, সমষ্টি মানে যোগ। তাহলে এক্স এর 9 গুণের সাথে 2 এর সমষ্টি, অর্থাৎ এক্স এর 9 গুণের সাথে 2 এর যোগ। এখানে ভালো করে লক্ষ্য করো, এখানে দেখো এক্স ওয়াই আর জেড প্রত্যেকটা কিসে আছে? যোগে আছে। তাহলে আমরা লিখতে পারি এক্স ওয়াই ও জেড এর যোগফল, যোগফল, বা তোমরা লিখতে পারো এক্স ওয়াই ও জেড এর সমষ্টি, সমষ্টি মানেও কিন্তু যোগফল। এফ নাম্বারটা দেখো 3x - 7, তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এক্স এর প্রথমে চলটা লিখবে, তারপর ধ্রুবকটা লিখবে, ঠিক আছে? তাহলে লক্ষ্য করো এখানে 3-র সাথে এক্স কিন্তু গুণে আছে, তার সাথে 7 বিয়োগে আছে। তাহলে লিখবো এক্স এর 3 গুণের থেকে, 3 গুণের থেকে এক্স এর 3 গুণের থেকে 7 বিয়োগ, তাহলে এক্স এর 3 গুণের থেকে 7 বিয়োগ p/3 - 4। তো দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? পি এর এক তৃতীয়াংশ, পি এর এক তৃতীয়াংশ থেকে 4 বিয়োগ, পি এর এক তৃতীয়াংশ থেকে 4 বিয়োগ, মানে পি কে 3 দিয়ে ভাগ, বুঝতে পারলে? এবং সেটাকে 4, মানে সেখান থেকে 4 বিয়োগ। এইচ নম্বরটা লক্ষ্য করো, এক্স গ্রেটার দ্যান 6। এখানে লক্ষ্য করো দুইভাবে আমরা লিখতে পারি। দেখো এখানে কি বোঝাচ্ছে যে 6 ছোট এক্স বড়, তাহলে লিখতে পারি এক্স এর থেকে এক্সের থেকে 6 ছোট। তাহলে আমরা এই চিহ্নটাকে কিভাবে ব্যবহার করি? এটাকে বলে গ্রেটার দেন। যদি এর মাথাটা ডান দিকে থাকে তাহলে সেটাকে আমরা বলি গ্রেটার দেন। তো এটা আমরা বড় বোঝাতে ব্যবহার করি যে এক্সের থেকে 6-এর থেকে এক্স বড়, বা তোমরা এভাবে ভেবে নিতে পারো এই চিহ্নের মাথাটা সবসময় কার দিকে থাকবে? ছোট চিহ্নের দিকে থাকবে। এটা সবসময় মনে রাখবে যে চিহ্নের মাথাটা সবসময় ছোট সংখ্যার দিকে থাকবে। তাহলে এখানে কি বোঝাচ্ছে, যেহেতু মাথাটা 6-এর দিকে আছে তার মানে এখানে বোঝাচ্ছে 6 ছোট এক্স বড়। তাহলে এখানে লিখতে পারি যে এক্স এর থেকে 6 ছোট, বা আমি এভাবে লিখতে পারি যে এক্স 6 এর থেকে এক্স 6 এর থেকে বড়, মানে এক্সটা 6 এর থেকে বড়। আমি এভাবেও লিখতে পারি, এভাবেও লিখতে পারি। আই নম্বরটা কি আছে? পি এখানে লক্ষ্য করো ভালো করে, পি এই নাইনের দিকে আমি এই চিহ্নটা রাখলাম। তা তোমাদের বললাম যে চিহ্নের মাথাটা সবসময় কার দিকে থাকবে? চিহ্নের মাথাটা সবসময় ছোটোর দিকে থাকবে। তাহলে এখানে কি বোঝাচ্ছে? এখানে বোঝাচ্ছে যে 9 পি এর থেকে ছোট। তো যখন এটার মাঝখানে এরকম একটা কাটা দাগ দেব, ধরে নাও এরকম একটা কাটা দাগ দেব, তাহলে তোমরা প্রথমে ছোট দেখাও যে 9 পি এর থেকে ছোট আর কাটার জন্য ছোট নয়, বোঝা গেল? আরেকটা জিনিস দেখাচ্ছি, পি সমান সমান 9। এখানে আমি বলতে পারি পি ও 9 কি সমান, পি ও 9 কি সমান। তো যখন আমি মাঝখানে এরকম কাটা দিব তখন বলবো অসমান, বুঝতে পারলে? তাহলে এখানে লক্ষ্য করো, এখানে পি নাইনের থেকে বড়, বা এখানে লক্ষ্য করো 9 পি এর থেকে, 9 পি এর থেকে ছোট। এবার লক্ষ্য করো 9 পি এর থেকে ছোট, এবার এখানে কাটা দিলাম, তার মানে 9। তো সেক্ষেত্রে এটা এটা বুঝতে পারলে তো? তাহলে 9 পি এর থেকে ছোট নয়, বোঝা গেল? বা আমরা লিখতে পারি যে পি নাইনের থেকে বড় নয়, এভাবেও লিখতে পারি যে পি নাইন এর থেকে বড় নয়, এভাবেও আমরা লিখতে পারি। তাহলে এই হলো তোমাদের পৃষ্ঠা নাম্বার 71-এর 5.2 এর একের অঙ্কগুলো।